ওয়াও, দেখো তোমাদের জন্য কি নিয়ে আসলাম, hundred percent original Indian. Original মানে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমরা ডিরেক্টলি ইন্ডিয়া থেকে এই ড্রেসটা পাচ্ছ। খুবই খুবই সুন্দর, জাস্ট have a look, কি সুন্দর একটা ড্রেস আপুরা, পারফেক্ট একটা ঈদের জামা। একটু জাস্ট শাইনটা দেখো, আমি সবসময় বলি আপু অরিজিনাল ড্রেসে কিন্তু তোমরা শাইন দেখে বুঝে যাবা। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, একদম সফট একটা পিওর ইন্ডিয়ান শিফনের মধ্যে এসেছে ড্রেসটা। ওয়াও, দেখে পছন্দ হওয়ার মতো একটা ঈদ জামা, খুবই সুন্দর একটা ঈদের ড্রেস কিন্তু। হ্যাঁ, চলো আমরা প্রথমে ড্রেসটা দেখে ফেলি। সফট একটা পিওর ইন্ডিয়ান শিফনের মধ্যে এই জামাটা এসেছে, ইন্ডিয়ান একটা খুবই খুবই জনপ্রিয় একটা ড্রেস। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। ওয়াও, দেখো জাস্ট, ওয়াও, আমি তো প্রেমে পড়ে গিয়েছি আপুরা ড্রেসটার। এত সুন্দর একটা ফ্যাব্রিক্স, এত সুন্দর আর এত সফট, একদম পিওর ফ্যাব্রিক্স। হ্যাঁ, pure chiffon, original Indian pure chiffon. আর এটা কিন্তু স্লিভের কাপড়টা আমরা কিন্তু পেছনে পাচ্ছি, স্লিভে কিন্তু কোনো কাজ থাকবে না। ওকে, আর এটা হচ্ছে ড্রেস, যেটাতে সম্পূর্ণ ড্রেসে কিন্তু কাজ করা আছে, স্টোন ওয়ার্ক আছে সুন্দর করে সুতো দিয়ে। আর একটু যদি আমরা ক্লোজ করে দেখি আপু, এগুলো কিন্তু নর্মাল ওয়ার্ক না, তোমরা একটু জাস্ট কাছে থেকে দেখো, কাজগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ কাজ করা। দেখো খুব সুন্দর করে কাজগুলো করা, নিখুঁত করে কিন্তু সুতো দিয়ে হ্যান্ড ওয়ার্কটা করা আছে, খুব সুন্দর একটা কাজ। এখন দেখবো আমরা এটার প্যান্টের কাপড়টা, যেটা হচ্ছে পিওর সফট সান্টুনের মধ্যে। দেখো কি সুন্দর একটা প্যান্ট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এখন দেখবো আমরা সুন্দর একটা পিওর শিফনের দোপাট্টা। হ্যাঁ, এই জামাটা কিন্তু খুব সুন্দর হবে ঈদের জন্য, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান। যেখান থেকে নিতে যাও আপু, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের কমে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান এই জামাটা পাবা না। আমরা কিন্তু তোমাদের শুধুমাত্র দিয়ে দিচ্ছি অনলি অনলি উনচল্লিশশো করে, হ্যাঁ তিন হাজার নয়শো করে। সো যার মনে হচ্ছে নিবা অরিজিনাল ইন্ডিয়ান একটা জামা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, নিয়ে নিতে পারো। কিন্তু এটা খুব সুন্দর সুন্দর কালার এসেছে। আমরা আরেকটা কালার দেখবো, খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আমাদের সবার পছন্দ হবে এই কালারটাও। হ্যাঁ, আমরা প্রথম দেখলাম ল্যাভেন্ডার পিঙ্ক। হ্যাঁ, ল্যাভেন্ডার পিঙ্ক, এইটা দেখো অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, প্যাকেজিং দেখেই কিন্তু তুমি বুঝে যাবো আপু কিভাবে এসেছে। ওকে, সো এখন আমরা আরেকটা কালার দেখবো, কিন্তু এই কালারটা খুব সুন্দর, এটা একটা হালকা একটা নাইস একটা কালার। হ্যাঁ, সুন্দর একটা কালার। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের আরেকটা কালার। এই কালারটাও কিন্তু যে কেউ নিতে পারো। হ্যাঁ, এই কালারটাও খুব সুন্দর লাগবে। স্লিভে কোনো কাজ থাকবে না, পিওর শিফনের মধ্যে থাকবে স্লিভটা, আর ফ্রন্টে কিন্তু প্রচুর কাজ। হ্যাঁ, জামাটায় আসলে এত কাজ দেওয়া হয়েছে ফ্রন্টে, এই জন্য কিন্তু স্লিভটা একদম সিম্পল করেই ওরা করেছে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্টের কাজটা, একদম সফট কাপড়, খুবই সফট কাপড়। হ্যাঁ।
এই হচ্ছে জামাটা। আর যারা হচ্ছে কটন লাভার আছো তারা কিন্তু সব সময় খুঁজো যে আপু ইন্ডিয়ান ড্রেস যারা পরো, যে আপু সফট কাপড়ের ড্রেস চাই, এগুলো কিন্তু খুবই ভালো আরামদায়ক হবে। হ্যাঁ, গরমে খুবই আরামদায়ক হবে, ঈদের সময় অনেক আরাম, সারাদিন পরে রাখতে পারবা। এই যে দেখো খুব সুন্দর, এটা হচ্ছে ড্রেসটা আর এটা হচ্ছে দোপাট্টা। কি নাইস গর্জিয়াস দোপাট্টা। ঈদে তো সবার এরকম একটা ড্রেস লাগে তাই না? খুব সুন্দর, অনলি উনচল্লিশশো করে, অরিজিনাল ইন্ডিয়ান জামা। যার মনে হচ্ছে নিবা নিয়ে নাও, খুব সুন্দর। সাড়ে পাঁচ, পাঁচ হাজার দুইশো এরকম এগুলা যায়, হ্যাঁ এরকমই যায়, এত কমে দিবে না কেউ, উনচল্লিশশো করে কেউ দিবে না। সো এই হচ্ছে দোপাট্টা, পিওর শিফনের বড় একটা দোপাট্টা আছে সাথে। ওকে, এখন আমরা আরেকটা সুন্দর কালার দেখব, আরেকটা সুন্দর কালার দেখবো, এটা হচ্ছে এই কালারটা আপু। এই কালারটা দেখো তো, এটা কেমন লাগছে তোমাদের কাছে? ওয়াও, আরেকটা খুব সুন্দর একটা কালার। হ্যাঁ দেখো কাজগুলো জাস্ট দেখো কি গর্জিয়াস কাজ। ওকে, খুবই নাইস লাগছে। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক বলতে পারি কালারটাকে, খুবই নাইস একটা কালার। এই কালারটা যা লাগছে এটাও নিয়ে নিতে পারি। হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর আসবে কিন্তু, এই কালারটা খুব সুন্দর আসবে। এই যে দেখো খুব সুন্দর করে ট্যাসেল সবকিছু কিন্তু দেওয়া আছে, অরিজিনাল ড্রেস মানে সবকিছু দেওয়া থাকবে। ওকে, সুন্দর করে প্যাকেজিং প্রিমিয়াম থাকবে। আসলে যারা অরিজিনাল জামা পরে তারা প্যাকেজিং দেখেই বোঝা যায় যে আপু ইয়াস, হ্যাঁ এটা অরিজিনালটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা। উনচল্লিশশো করে পেয়ে যাচ্ছ। আর এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। ওকে, সো এটা যার ভালো লেগেছে ঈদ ড্রেস হিসেবে নিতে চাচ্ছ নিয়ে নিও। হ্যাঁ, এত বিউটিফুল একটা জামা কিন্তু মিস করো না, খুব ভালো লেগেছে। শিফনের মধ্যে তো এরকম ম্যাটেরিয়ালে আসলে ইন্ডিয়ান ড্রেসও খুব কম আসে। হ্যাঁ, এত প্রিমিয়াম একটা, একেবারে পিওর, একদম পিওর শিফন যাকে বলে। দেখতে পাচ্ছ কি প্রিমিয়াম কাপড়, খুবই সুন্দর লাগবে যেই পরে। এ ধরনের গর্জিয়াস ড্রেসগুলো যেই পরে তাকেই ভালো লাগবে কিন্তু।